দীর্ঘ ৪ বছর পরে আবারও শুরু হয়ে গেল কুমিল্লা শিল্প ও বাণিজ্য মেলা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগে। আজকে চলে এসেছি কুমিল্লা শিল্প ও বাণিজ্য মেলায়। তো ফাইনালি আবার ৪ বছর পরে এই মেলা শুরু হয়ে গেল। কুমিল্লাবাসীর জন্য এটা বিশাল একটা সুখবর। তো আমারও খুব ভালো লাগছে মেলায় এসে। মেলাতে এসে আমার একটা জিনিস দেখলাম যে মানুষ আর মানুষ, এত মানুষ, এত মানুষের ভিড়। তো সবাই আনন্দ উল্লাস করছে এই মেলায় এসে, যেহেতু কোভিডের পরে এত বিশাল আয়োজন, এত বড় করে আর মেলা হয়নি। তো সেক্ষেত্রে যখন ৪ বছর পরে আবার মেলা শুরু হয়ে গেছে, মাসব্যাপী এই মেলা চলবে। তো সবারই এই মেলাতে এসে আনন্দ উল্লাস করছে, সবারই ভালো লাগছে। আর এত মানুষের ভিড়, এত স্টল, অনেক বিশাল আকারে এই মেলাটা হচ্ছে। আর জানুয়ারি মাসের ১ তারিখ থেকে মেলা শুরু হয়েছে আর শেষ হবে মানে জানুয়ারির ৩০ তারিখ, ৩১ তারিখ পর্যন্ত এই মেলা চলবে। তারপরে হচ্ছে এখানে যে জিনিসপত্র দেখেছি, এমন কোনো জিনিস বাদ নেই যে এই মেলায় নেই। এত এত স্টল, এত এত, বিশেষ করে যারা উদ্যোক্তা আছে আপুরা, তাদের কিন্তু আলাদা আলাদা স্টল করেছে। আর এই যে নাগরদোলা থেকে বিভিন্ন ধরনের মানে বাচ্চাদের যে বাচ্চা থেকে বড়রাও এই নাগরদোলায় উঠতে দেখেছি। মেলায় ঢুকতে ২০ টাকা করে টিকিট রেখেছে। আর জিনিসপত্রের দাম আমি দেখেছি অনেক তুলনামূলকভাবে অনেক বেশি। তো সেই জন্য আসলে যারা মানে সামর্থ্য ওরকমভাবে কেনার সামর্থ্য নেই, তারা শুধু ঘুরে যাচ্ছে। আর বিভিন্ন খাবার টাবার খেয়ে মানে মোটামুটি একটু আনন্দ উল্লাস করে যাচ্ছে। তবে জিনিসপত্র কিনা কিন্তু সবার পক্ষে সম্ভব না, কারণ আমি দেখেছি কয়েকটা স্টল ঘুরে অনেক দাম রাখছে তুলনামূলকভাবে। আগে যে মেলাগুলো হতো তার চাইতে একটু দেখা গেছে এই মেলায় একটু বেশি দাম রাখছে। এই মেলা হচ্ছে ধর্মসাগর পাড়ে যে স্টেশন ক্লাব আছে, এই স্টেশন ক্লাব পুরো এরিয়া নিয়ে কিন্তু এই মেলাটা হচ্ছে। অনেক বিশাল এরিয়া নিয়ে কিন্তু এই মেলাটা হচ্ছে। তো আর বিশেষ করে সন্ধ্যার টাইমে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। সব দিকে আলোকসজ্জা, খুব সাজানো হয়েছে, খুব সুন্দর আয়োজন করেছে তারা। যে পাশাপাশি নিরাপত্তাও আছে, পুলিশ মোতায়েন আছে। আর তাছাড়া সব জায়গায় সিসি ক্যামেরা ফিট করা আছে, যার জন্য দর্শনার্থীর জন্য অনেক সুন্দরভাবে রাত্রে ১০টা কি ১১টা পর্যন্ত এখানে নিরাপদে মেলা এনজয় করতে পারবে। তো সেক্ষেত্রে এটা কিন্তু সেফ আছে, 10টা থেকে 11টা পর্যন্ত সেফ আছে। তো সন্ধ্যার পরে অনেকে ভিড় বেশি, বিশেষ করে দুপুর টাইমে একটু ভিড়টা কম থাকে। আর বিকেলে বা সন্ধ্যার পর থেকে যে ভিড় হয়, একটানা 10টা পর্যন্ত এর মানে আয়োজন চলতেই থাকে। খুব জমজমাট আয়োজনের মধ্য দিয়ে এই মেলা চলমান থাকবে এই সারা মাস জুড়ে। তো যারা এখনও আসছেন না তারা এসে ঘুরে যেতে পারেন আত্মীয় স্বজন বা আপনজনদেরকে নিয়ে। আর মানে মেলা থেকে যদি কেনার সেই ইয়া থাকে তাহলে আমি বলছি যে মেলা থেকে যেই দামটা দিয়ে কিনবে তার থেকে বাহিরে দামটা একটু কম পাওয়া যাবে। মাটির জিনিসপত্র আমার সবসময় ভালো লাগে, দেখলে ইচ্ছা করে যে মাটির জিনিসগুলো সবগুলো কিনে নেই, কিন্তু দামের কথা চিন্তা করে তখন দেখেই চলে এসেছি। আর এই যে ডোরবেলগুলো, এগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, কিন্তু ওগুলোর দাম অনেক বেশি। এক সেট ডোরবেল হচ্ছে 1500 টাকা চাইছে, সেজন্য আর কিনিনি। আর কিন্তু এমনি খুব সুন্দর কিন্তু ডোরবেল। মোট কথা এখানে সব সুন্দর সুন্দর জিনিসপত্র, মানে খুব সুন্দর কালেকশন, কিন্তু দামটা একটু বেশি, সেজন্য আর আমি কিচ্ছুই কিনতে চাইছি না। জিনিসপত্রগুলো খুব সুন্দর, তো কালেকশন যত সুন্দর হবে মানে এক্সপেন্সিভ তো হবেই, সেজন্য সেটা আসলে যারা কিনছে তো কিনছেই, ভালো মানের জিনিস পাচ্ছে সেজন্য হয়তো বা কিনছে, দামের কথা ভাবছে না। আর যারা আসবেন একটু সময় করে আসতে হবে, যেমন দুপুর টাইমে আসলে একটু ভিড় কম পাবেন, সেজন্য সুন্দরভাবে দুপুর টাইম থেকে 2-3 ঘন্টা সুন্দরভাবে নিজের পছন্দ মতো জিনিসপত্র কিনতে পারবেন আর ঘুরতেও পারবেন। আর যখন সন্ধ্যার পরে আসবেন তখন মানুষের জন্য হাঁটতেই পারবেন না। দেখেন মানুষের কি অবস্থা, মানুষের জন্য যে বের হব সেই অবস্থাটাও নাই। আমরা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি বের হওয়ার জন্য, কিন্তু পারছি না মানুষের জন্য। তো যারা আসবেন তারা দুপুর টাইমে আসবেন, এসে সারা বিকেল জিনিসপত্র কেনাকাটা ঘোরাঘুরি সব কিছু করে তারপরে হচ্ছে বিকেলে বা সন্ধ্যায় যত থাকতে পারেন থাকবেন, তারপরে হচ্ছে বের হয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।